নাম?
সৈফুর রহমান।
এটা কোন জায়গা?
এটা পিরোজপুর 13 নং কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত 1।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা কালকে 2:40 নাগাদ একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। আচমকা আচমকা তোমার হচ্ছে আকাশ থেকে একটা শব্দ হচ্ছিলো, মেঘ ডাকছিল। তারপরে আমরা বাইরে এসে দেখি এত হাওয়া, প্রচণ্ড হাওয়া। ওই কারণে আমরা বাড়ির থেকে বেরোই। আমার দিদা বাড়িতে ছিল, আমার দিদা ওখানে শুয়েছিল, তিনিও বয়স্ক মানুষ। হঠাৎ দেখলো এত আচমকা বেরোতে তার মাথা ফেটে লেগে গিয়েছে, মাথার মধ্যে পুরো 19টা সেলাই করা আছে। বাবা এখানে গোয়াল করা ছিল, বাবা সেই গরু বাছুরকে বের করছিল, ছাগল টাগল ছিল, সেইগুলোকে নিয়ে যে বাবার উপরে এখানে পড়ে যায়, ঘর ভাঙে। এভাবে নিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের না, আরও আমাদের এলাকার কয়েকজনকার আরও ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এই বিষয় নিয়ে খুবই আতঙ্কিত আছি এবং এখন আমরা এতজন পরিবার নিয়ে কোথায় থাকবো?
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
স্থানীয় প্রশাসনকে জানা হয়নি,
মেম্বারকে?
মেম্বারকে জানানো হয়েছে ব্যাপারটা, কিন্তু মেম্বার এখনও আসেনি।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এই আমরা কোথায় থাকবো না থাকবো এইটুকু ব্যবস্থা, আমাদের খাবার দাবার,
সুব্যবস্থা করে দেয় একটু যেন।
চাল ডাল যত কিছু ছিল সব জলের মধ্যে কোথায় উড়িয়ে চলে গেছে, হাওয়ার মধ্যে বলা যাচ্ছে না। এবং কি আমাদের ওই ঘরে টাকা পয়সা ছিল যেখানে বাবা থাকে সেখানেই, সে টাকা পয়সা কালকে আমার মামার বাড়ি থেকে নিয়ে আসে খেসার কেনার জন্য, সে টাকাটাও উড়িয়ে চলে যায়, প্রায় 2.5 লাখ টাকার মতো। সে টাকার মধ্যে শুধু 15,000 টাকা পাওয়া গেছে, এখনও সেটা পাওয়া যায়নি। আমরা খুবই মানে দুর্ভাগ্য, মানে এত বড় আমাদের উপরে একটা বিপদ চলে গেল। আর আমরা খুবই এখন আতঙ্কিত হয়ে আছি, আমাদের এখন খাওয়ার মতো কিছু নেই। আমরা খুবই মানে বিষয়টা নিয়ে খুবই আতঙ্ক। এর জন্য চাচ্ছি যে প্রশাসন সরকার আমাদের পাশে একটু দাঁড়াক, আমাদের একটু সাহায্য করুক।
নাম?
আমার নাম শেরেফা খাতুন।
কি হয়েছে?
কালকে রাত্রিবেলা 2টার দিকে, 2টা কত মিনিট বাজে আমি জানি না, সেরকম ঘুরে ঘোরা দেখি না, কিন্তু ঝড়ে আমাদের বাড়ি ঘর সব তছনছ করে দিছে। গরু ছাগল মহিষ ছিল, মহিষের ক্ষতি হয়েছে। তারপরে আমার শাশুড়ির এই যে এখানে অনেক ই হয়েছে, তার মধ্যে জানা গেল যে 9টা সেলাই করছে, আরও 5টা দিলে ভালো হতো। আমার স্বামীর আবার এইখানটায় লাগছে, আমার স্বামী এখন সেরকম ই নাই। আর আমাদের বাড়ি ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের খাওয়া দাওয়ার সেরকম কোনো ব্যবস্থা নাই। আমাদের টিউবওয়েল যা আছে, কলের পানি খাই, ওইটাও ই হয়ে গেছে সব, মানে কোনো কিছু আমাদের নাই যে এটা আশা করব। আর যা টিন টিন ভাঙছে আমাদের ঘরের, একটাও কিন্তু ই করার মতো ক্ষমতা নাই, লাগার মতন কোনো জায়গায় একটাও ক্ষমতা নাই, এই অবস্থা হয়েছে।
কি চাইছেন?
আমরা কি চাইছি, আমাদের যদি কিছু একটু সরকার সাহায্য করে, এটাই চাইছি। আমরা এতজন, আমার 4টা ছেলে, কিভাবে নিয়ে থাকবো, কি খাওয়াবো, সেটাই তো একটা চাচ্ছি ওদের কাছে, ওরা কি করে এটাই ব্যবস্থা চাচ্ছি।
কি আপনার নাম?
শান্তি মুর্মু।
কোন পদে রয়েছে?
এখানকার এই সংসদের মেম্বার আমি।
আচ্ছা, কালকে ঘটনা সম্বন্ধে কি বলবেন জানেন?
কালকে ঘটনার মধ্যে অনেক 6-7টি দুর্ঘটনাতে বাড়ি ঘরগুলো ভেঙে গেছে, গরিব দরিদ্র মানুষের। তার জন্য একটু কি করা যায় সেটা সম্ভব চিন্তা ভাবনা করে একটু।
কি ব্যবস্থা নিয়েছেন আপনাদের পঞ্চায়েত থেকে?
এখনও পঞ্চায়েতে জানাইনি, অবশ্য জানাবো। তো তারপরে দেখি পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা করে দেয়।
ঠিক আছে।